বিসমিল্লাহির রহমানির রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। আজকে Faiza RannaGhor-এ আমি একটা পাক নিয়ে আসছি, যেটা চাইনিজ, হ্যাঁ, চিকেন ভেজিটেবিল বলে আর কি। আপনার এই চিকেন ভেজিটেবিলটা আপনার সবাই বানায়, আপনার বেশিরভাগ ক্যাপসিকাম দিয়ে বানায়। তো আপনি ক্যাপসিকাম আছে যেটা অনেকে আমরা মানে ধারণা রাখি যে এটা পাকটাই বোধহয় ক্যাপসিকাম দিয়ে করে। আসলে এই ধারণাটা ঠিক না। এটা আপনি যেই কোনো সবজি দিয়ে করা যায়। আপনার হাতের কাছে যা যা সবজি আপনি পাইবেন তা দিয়ে আপনি করবেন। হ্যাঁ, আপনি একবার হিম্মত করে করেন, একবার সাহস করে করেন, আপনার একদম পাকাইতে সহজ, খাইতে অনেক মজা, কিলিকা মজা এবং স্বাস্থ্যকর, খুব হেলদি একটা জিনিস। হ্যাঁ, এটা খাইলে আপনার কোনো ক্ষতিকর নাই, ক্ষতিকর বলতে কিছুই নাই। দেখেন এটার মধ্যে কোনো ময় মশলা আমি কিছুই ব্যবহার করি নাই। হ্যাঁ, এই যে আমি প্যানটা নিছি, পরে আমি আবার প্যান পাল্টাই, এটার মধ্যে ধরে নাই। সবজি মোটামুটি 1.5 কেজির উপরে হয়ে গেছে, 1.5-2 কেজি হয়ে গেছে, যার কারণে ধরে নাই। তো ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়া একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। দুনিয়াটা থাকার জায়গা না। আমগো চিরস্থায়ী থাকার জন্য আল্লাহ ব্যবস্থা করছে। আমরা যদি নেকি কামায় যাই জান্নাত, আর যদি বদি কামায় যাই তাহলে জাহান্নাম। এই যে দেখেন আমি তেলের মধ্যে আমি এখন ওই যে মানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিছি। আদা কুচি আর রসুন কুচি আমি প্যানের মধ্যে দিয়ে দিছি। এখন এই যে মোটামুটি আমি একটু লাড়াচাড়া দিতেছি, দেখেন চাইনিজরা এইভাবেই পাকায়। আমি চুলার আঁচটা কমায় রাখছি, তাও আপনার একটু হাই হয়ে গেছে গা। তো চাইনিজরা আপনার এরকম গরম গরম আপনার, হ্যাঁ, আপনার ওরা পাকায়। এই যে আমি দেখেন এই ভেজিটেবল, এই এখন আমি চিকেনটা দিয়ে দিছি। হ্যাঁ, চিকেনটা দিয়ে দিছি। এই যে দেখেন চিকেন আমি এখানে 200 গ্রামের একটু বেশি, হয়তো 250 গ্রাম হইতে পারে আর কি, 250 গ্রাম। এই যে দেখেন আমি এই যে সয়া সস দিয়ে দিলাম। হ্যাঁ, সয়া সস দিয়ে দিছি। এটার মধ্যে আমি আহামরি কোনো মশলা দিব না, আপনারা দেখেন, দেখতে থাকেন। এই যে আমি 1 চামচ সিরকা দিছি। হ্যাঁ, ওই ভিনেগার জাতীয় আমি আবার হোয়াইট ভিনেগারও দিব। এই যে দেখেন আমি হোয়াইট ভিনেগার, এই যে আমি আপনার 2 চামচ দিয়ে দিব, আর 2 মুখা দিয়ে দিতেছি, 4 চামচ দিয়ে হিসাব করলে 2 চামচ আর কি। তো সয়া সস আমি 3 টেবিল চামচের মতো হইব। দেখলেন আপনারা, আমি বোতল দিয়ে ডাইলা দিছি, বোতল থেকে ডাইলা দিছি। এই যে দেখেন আমার এটা মোটামুটি, হ্যাঁ। আর আমি সবজিটারে আমার এই ইয়া চুলা আছে, গ্যাসের চুলাতে আমি হাফ বয়েল করে নিয়েছি। এই যে দেখেন আমি ক্রাশ করে গোলমরিচটা শুধু দিয়ে দিতেছি। এখানে আমার মশলার মধ্যে গোলমরিচটাই আমি দিলাম। এই যে দেখেন আমি যে পেঁয়াজটা দিছি, পেঁয়াজটার কথা আমি বইলা দেই আপনার। এই যে মরিচ দিয়ে দিছি আমি 2 ফালি কইরা, 4-5টা মরিচ দিয়ে দিছি। পেঁয়াজ যদি ইন্ডিয়ান পেঁয়াজ আপনারা নেন তাহলে 4 ফালি করবেন, তার হাত দিয়ে এই কোষগুলা ছাড়ায় নেবেন। হ্যাঁ, এটা আপনার এরকম বডি দিয়া কাটার দরকার নাই, চাকু দিয়া। আর যদি দেশি পেঁয়াজ হয় 2 ফালি করবেন। এই যে আমি 2 ফালি কইরা আমি পেঁয়াজগুলা আলাদা আলাদা কইরা এই যে রাখছি, ওখানে দিয়ে দিলাম। এই যে দেখেন আমি আমার ঘরের মধ্যে রেসিপি আমি মোবাইলে সার্চিও, আমি থাই, হ্যাঁ, চিলি সস একটা বানাইছি। আমি এই যে থাই চিলি সস আমি একটা বাটির মধ্যে ফ্রিজে রাখছিলাম, ওইটা যে দেখেন একটু জেলির মতো দেখতে দেখা যায়, ওটা আমি দিয়ে দিলাম। এই আমার মশলা দেওয়া শেষ। এই যে আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিতেছি। আপনারা একটা বার, হ্যাঁ, এই পাকটা বানায় খাইয়া দেখেন। এখন এই যে কর্নফ্লাওয়ার অনেকে দেয় দেখি 2 টেবিল চামচ, আমি কর্নফ্লাওয়ার অত আমি ব্যবহার করি না। আমি 1 চা চামচ, 1 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করবো, 4 চামচ দিয়া। এই দেখেন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। মানে সবজিগুলা আলু দিছি, দেখেন আপনাদের আমি বইলা দিই, আলু দিছি, মিষ্টি কুমড়া দিছি, আর ওই যে আপনার আমার এই প্যানের মধ্যে ধরে না, আপনার সবজিটা একটু বেশি তো ধরে না, যার কারণে আমি প্যানটা ঘুরাই দিলাম। আলু দিছি, পটল এখন সবচেয়ে সস্তা, পটল দিছি, আলু দিছি, বটবডি দিছি, মিষ্টি কুমড়া দিছি, পেঁপে দিছি। তারপরে আমি লাস্টের দিক দিয়ে একটু টমেটো দিয়ে দেবো। হ্যাঁ, আমি 2-3টা টমেটো দিয়ে দেবো লাস্টের দিক দিয়ে, কারণ ওটা দিলে এখন গইলা দেবো গা। এই যে আপনারা সবজিটা দেখতেছেন না, সবজিটা কিন্তু আপনার প্রায় 60% কুক কইরা আমি গ্যাসের চুলা থেকে আইনা রাখছি।
এই জন্যে ভাই আপনারা এইভাবে একটা বার, হ্যাঁ, আপনারা পাক কইরা জিনিসটা খাইয়া দেখে তো দেখবেন আল্লাহর রহমতে কত মজা, কত ভালো লাগে। হ্যাঁ, আপনারা একটা বার পাক করে এই জিনিসটা খান, যে কোনো সবজি দিয়ে না, আপনাদেরকে সবজির কথা আমি বললাম না, ওই যে ক্যাপসিকাম দেওয়াই লাগবো, না দিলেই না। আমি যে উপকরণগুলোর কথা বললাম, একটু কষ্ট কইরা এই উপকরণগুলো দিয়েন। আদা কুচি, রসুন কুচি দিয়া, এই যে দেখেন আমি আরেকটু এই যে গোলমরিচ দিয়ে দিতেছি। যেহেতু সবজি দিছি, যাতে সবজির মধ্যে একটু গোলমরিচ পড়ে, এই জন্য আরেকটু গোলমরিচ আমি যে ক্রাশ করে দিয়ে দিতেছি। হ্যাঁ, পরে লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে আমি নামায় ফেলামো। এইভাবে একবার পাক করে খায়া আপনারা দেখেন, এত স্বাদ লাগে, এত ভালো লাগে। দেখেন বিদেশিরা খায়, ওগো চেহারা নমুনা কত সুন্দর সুন্দর। হ্যাঁ, কারণ কি, ওরা অত ময় মশলা খায় না। হ্যাঁ, এমনিতেই ওদের কাছে এটা ভালো লাগে। হ্যাঁ, তো আমি যে থাই চিলি সস বানাইছিলাম, ওটা একটু দিয়ে দিছি। এই যে দেখেন আমি কর্নফ্লাওয়ার গোলাইয়া পানি দিয়া একটু মানে 1 চা চামচ দিয়ে দিছি। আপনারা চেষ্টা করবেন 1 চা চামচ দিতে, 1-1.5 কেজি হইলে 1 চা চামচ দিবেন। হ্যাঁ, আর যদি কেউ একটু মাখো মাখো পছন্দ করেন, আঠালো আঠালো, তাহলে 2 টেবিল চামচ দিতে পারেন, কোনো সমস্যা নাই। কর্নফ্লাওয়ার এটা ভুট্টা দিয়া বানায়, খাইতে এটা ভালো, স্বাস্থ্যকর, এটা কোনো ক্ষতির কারণ নাই। হ্যাঁ, এই জন্য আমি মানে এই ব্যাপারে আমি কোনো সাজেস্ট করি না, আর এরম ইয়েও দিই না যে আপনারা বাড়ান কি কমান। আমার কাছে একটু কম দিয়া ভালো লাগে বেশি। হ্যাঁ, তো সবজিটার অ্যাকুরেট ফ্লেভারটা পাওয়া যায়, খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। এই জন্য আপনারা ভাই Faiza RannaGhorটা, হ্যাঁ, ইউটিউবে যারা দেখেন তারা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক পেজে যারা দেখেন তারা শেয়ার দিয়েন, ফলো দিয়েন, আপনারা কমেন্ট করেন। এই যে দেখেন, এই জন্যে ভাই আমি এই যে এখন দেখেন মানে আমি পরিবেশন করতেছি, এই যে আমি নামায় ফেলাইছি। হ্যাঁ, এই জন্য আপনারা আমার চ্যানেলটা দেখেন। আমি এই পাকটা করছি, এই পাকটা আপনারা কইরেন এভাবে। আপনার সয়া সস আর এই যে ভিনেগার দিবেন আর কাঁচামরিচ দিবেন। এইভাবে একবার পাক করে খাইয়া আপনারা আমার জানায়েন কেমন লাগছে। দেখবেন জীবনে আর চাইনিজের দোকানে কেউ চাইনিজ ভেজিটেবল খাইতে যাবেন না। অল্প টাকা পয়সা খরচ কইরা বেশি করে নিজে পাক কইরা মন মতো আরাম করে খাইতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হে আল্লাহ, প্রত্যেকটা মমিন মুসলমানকে আপনি দিনদার, ইমানদার, ফরেজগার বানায় মৃত্যু দিয়েন। আমিন।